তোমাকে আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, দিন দিন।
এইগুলা ঠিকঠাক ভাবে লেখে আমাকে দেখাবা। যদি কোনো কিছু ভুল হয়েছে তাহলে দেখো। আরে তুমি আমাকে কিস করলে কেন?
ম্যাডাম রাতে ঠিক মতো ঘুমায় নাই বুঝছেন, ঘুমে পড়ে গেছিলাম, কিস করি নাই। আচ্ছা হোমওয়ার্ক দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, দেখো। আজকে তোমার পড়াই পর্যন্তই, আর কালকে আসতে হবে না, পরশু আসবে। নো।
কেন ম্যাডাম কালকে আসবো না কেন?
কালকে আমার হাজবেন্ড আসবে, কালকে তোমার ছুটি।
ও উনি কখন আসবে বলেছে আপনাকে কিছু?
তুমি এত কোশ্চেন কেন করতেছো?
আরে বাবা জানতেছি এমনি, কখন আসবে বলেন না।
আস্তে আস্তে বিকেল হবে।
আচ্ছা
যাও তুমি, যাও এখন যাও।
ঠিক আছে, আমি আজকের মতো তাহলে যাই।
ঠিক আছে।
কি ম্যাডামের শাড়ি না? আয় হা, এটার লগে তো ম্যাডাম ম্যাডাম গন্ধ, নিশ্চয়ই ম্যাডাম গোসল করতেছে। এ উদ্দেশ্যে এবার সফল হইব। যাই ম্যাডাম রে চৌকিতে দেখে আই.
তুমি তুমি এখানে কেন? তোমাকে না বলছে আজকে তোমার বন্ধ, কালকে আসবে, আজকে আমার হাজবেন্ড আসবে, এর জন্য আমি দরজা খুলে রেখে গেছি। তুমি কেন চলে আসছো?
ম্যাডাম, আমি আসলে এই যে হোমওয়ার্কটা করেছিলাম না, অনেক ভালো হয়েছে, এটা দেখানোর জন্য। দেখেন তো।
এটা আমি আজকে কেন দেখবো? এটা তো কালকে দেখবো।
ও, কালকে দেখবেন? আচ্ছা, তাহলে এটা বাদ দিলাম। তাহলে নতুন একটা জিনিস দেখায় আপনাকে।
আরে তুমি এই ভিডিও কিভাবে করলা? আমি ওয়াশরুমে গোসল করতেছিলাম, তার মানে তুমি আগে এসে এই ধরনের ভিডিও করছো না? এই আমি না তোমার ম্যাডাম, তুমি না আমার ছাত্র হও? ছাত্র হয়ে তুমি ম্যাডামের সাথে এই ধরনের কাজ করতেছো? তোমার তো সাহস অনেক বেড়ে গেছে।
হেই হাই হাই, একদম ঠিক কথা বলছেন। আমার সাহস অনেক অনেক ম্যাডাম। আপনি যেদিন প্রথম দেখছি না ম্যাডাম, আমি না নিজের কন্ট্রোল করতে পারি না, বুঝছেন? আমি অনেকদিন আশায় ছিলাম কবে আপনার ভোগ করব, মানে কবে আপনার সাথে।
ছোট মুখে বড় কথা। আমি যদি তোমার ফ্যামিলিকে এই কথা জানাই না, বুঝতে পারতেছো তোমার অবস্থা কি করবে?
এই আস্তে আস্তে, আপনার যে ভিডিওটা আছে না, এই ভিডিওটা যদি আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেই তাহলে কি অবস্থা হবে আপনার চিন্তা করেছেন? আপনার এই যে ম্যাডাম রূপের চেহারাটা না, এই চেহারাটা থাকবে? থাকবে না। তার চেয়ে ভালো আমি এখন যেটা বলবো সেটা করবেন। Is it clear? শুনুন, এই তো লক্ষ্মী মেয়ের মতো চুপ করে আছে। শুনুন, আমি ভিডিও ছাড়বো না, কিছু করবো না। যদি আপনি আমার কথা মতো কাজ করেন না, তাহলে আমি ভিডিওটা এক্ষুনি ডিলিট করে ফেলবো।
করো, এখন ডিলিট করো। তুমি যা বলবো আমি তাই শুনবো, কিন্তু তুমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ো না।
এই তো, এই তো লাইনে আসছে। আমি কথা দিতেছি, এই যে গড প্রমিস, আমি ভিডিওটা কোথাও ছাড়বো না। আসলে আমি অনেকদিন চেয়েছিলাম, সেই দিনটা আজকে হয়েছে। সময় নষ্ট না করি, আসেন, কাছে আসেন। আরে আসেন না।
এরকম ছেড়ে দাও।
স্যার আসসালামু আলাইকুম। স্যার দেখেন না, আপনার ওয়াইফ আমার সাথে কি করতে যাচ্ছিল, জোর করে উনি এটা করতে নিয়েছিল।
আরে মিথ্যা কথা কেন বলতেছো? আমি কখন বললাম? না না, দেখো তুমি ওর কথা বিশ্বাস করো না। আমি যখন ওয়াশরুমে গোসল করতেছিলাম, ও বাহির থেকে আমার গোসলের ভিডিও করে সেই ভিডিও বলতেছে এখন নেটে ছেড়ে দিবে, আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমাকে বলে ওর সাথে সময় দিতে, সময় না দিলে বলে আমার ভিডিও ভাইরাল করে দিবে। তুমি ওর কথা বিশ্বাস করো না।
এই, ও যা বলছে সত্যি বলছে?
সত্যি? হ্যাঁ, অফকোর্স সত্যি। আমার সাহস, বুক ভর্তি সাহস। একটু আগে বলেছিল যে তোমার এত সাহস কেন, এই সাহস কোথা থেকে আসে? হ্যাঁ, আমার সাহস আছে বলে এই ভিডিওটা করেছি। আপনি দেখবেন ভিডিওটা, দেখেন আমি দেখাচ্ছি, দেখেন।
এখন শুনেন, ভিডিওটা দেখলেন না, চুপচাপ 1 ঘন্টার জন্য বাসা থেকে বের হয়ে যান, আর ঠিক 1 ঘন্টা পর বাসায় আসবেন। আর এই কথা যদি ভুল অক্ষরেও কাউকে বলেন তাহলে ভিডিও কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব, তখন বুঝবেন আপনাদের কি অবস্থা হয়। ওনার চেহারা তো আর কাউকে দেখাতে পারবে না, আর আপনার মান সম্মান নিয়ে টানাটানি হবে। <laughs> এখন ভেবে দেখেন কি করবেন, যাবেন নাকি থাকবেন?
আরে দাঁড়া দাঁড়া, এত তাড়া কিসের? তুমি তো তোমার খেলাটা দেখিয়েছ, এবার আমার খেলাটাও দেখে যাও। এই যে ভিডিওটা দেখো তো।
আরে তো তুমি এই ভিডিও কিভাবে করলা? তুমি তো বাসায় ছিলে না।
আমি বাসায় যখন দরজা খুলে ঢুকলাম তখন দেখলাম ও ভিডিওটা করছে। তখনই আমার সন্দেহ হয়েছিল ওর মতিগতি ভালো নয়। এরপর আমি সাথে সাথে ওর ভিডিওটাও করে রাখি।
আমার না ভুল হয়ে গেছে ম্যাডাম, বুঝছেন, আমি তো মজা করতেছিলাম, ভুল হয়ে গেছে।
তোদের মতো ছেলেদেরকে যদি ক্ষমা করে দেই না, তোরা নেক্সট আবার চান্স নেওয়ার ট্রাই করবি। তোদের মতো যারা ছেলেরা আছে তাদেরকে কখনো ক্ষমা করা যায় না।
ছি, তোমরা এই যুগের ছেলে মেয়েরা না সত্যিই বড় বেয়াদব হয়ে গেছে। কি করে ভাবলে ম্যাডামের সাথে এরকমের কুকীর্তি করার? এই বয়সে যেখানে ভবিষ্যতের চিন্তা করবে তা না করে কত জঘন্য চিন্তা ভাবনা তোমাদের মধ্যে। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখানে।
এই, যাওয়ার আগে ফোনটা দিয়ে যা। আরে যা।